মালিকানা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানার সাথে সাথে করা সম্ভব।
সম্ভব।
জি, আজকের জন্য এটার জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
আজকের জন্য কত রাখবেন? পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ,
যারা প্রোবক্স বা ফিল্টার গাড়ি চাচ্ছেন, পিছনে জায়গা স্পেস দরকার মাল ক্যারি করার জন্য, তারা কিন্তু কম টাকার ভিতরে একটা গাড়ি পাচ্ছেন, হান্ড্রেড ওয়াগান।
প্লাস কাগজ তো করে দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে।
হ্যাঁ, কই মাছের প্রাণ এস করোলা নিয়ে যাবেন কম দামে আজকে নারায়ণগঞ্জ কার হাট ভাই ভাই অটো থেকে। ইনশাল্লাহ আজকে থাকবে চার লাখ প্লাসে জিপ গাড়ি, সানরুফ সহ জিপ গাড়ি চার লাখ প্লাসে। আজকে দুইটা তিনটা জিপ গাড়ি থাকবে, একেবারে ঢাকা থেকে অনেক অনেক কম দামে থাকবে। Allion থাকবে, এক্সিও থাকবে, হান্ড্রেড ওয়াগান থাকবে, আরো অসংখ্য গাড়ি ইনশাল্লাহ। ডাক্তার চালিত গাড়ি কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ মাহমুদপুর স্থানে নারায়ণগঞ্জ কারহাটে, সবচেয়ে ঐতিহ্যবাহী শোরুম, যেখান থেকে গাড়ি কিনলে কোনো টেনশন থাকবে না ইনশাল্লাহ। দেখতে থাকুন, নিজে থাকুন আপনার শখের এবং পছন্দের গাড়িটা। আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের মাঝে হেল্প করবে নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোর অনার সালাম ভাই। সামনেই ধারণা আছে স্পেশাল দুইটা গাড়ি নিয়ে। সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরাও চাই ভালো থাকেন, কারণ আপনি ভালো থাকলে কম দামে কিছু গাড়ি নিতে পারবে আমার ভাইয়েরা।
হ্যাঁ,
আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। হ্যাঁ, তো আজকে এই দুইটা দিয়ে শুরু করবো।
এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, যারা নির্বাচনী জিপ, প্রচারণার জিপ যারা চান কম টাকার ভিতরে, আজকে কিন্তু চার লাখ প্লাসে পাবেন।
চার লাখ প্লাস।
চার লাখ প্লাসে দুইটা জিপ। আর কোনটা কত মডেল সালাম ভাই?
এটা নাইনটি থ্রি, এটা ninety two।
Ninety two, ninety three.
হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা শুরু করি এটা দিয়ে, এটা দিয়ে শুরু করি।
এটা দিয়ে শুরু।
নাইনটি টু মডেলের একটা গাড়ি, বি সিক্স পাজারো স্পেশাল গাড়ি, একসময় জমিদাররা ব্যবহার করছে, এখনো কিন্তু যাদের মন মানসিকতা জমিদারি তারাই কিন্তু ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিলাসবহুল গাড়ি, বি সিক্স পাজারো সানরুফ সহ। দেখুন এই গাড়িটা নিতে পারবেন। আর এটা নাইনটি টু মডেল, রেজিস্ট্রেশন কত সালে সালাম ভাই?
নাইনটি সেভেনে।
Ninety seven, all option auto এই গাড়িটা সানরুফ সহ। দেখুন সানরুফ সহ একটা গাড়ি, নাইনটি সেভেন এর রেজিস্ট্রেশন। প্রত্যেকটা টায়ার কিন্তু ভালো অবস্থায় আছে। প্লাস এটা কিন্তু সেভেন সিটার একটা গাড়ি, সেভেন সিট। যাদের লোকজন বেশি নির্বাচনী প্রচারণা চালাবেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারবেন। আর এটা কিনলে কিন্তু আপনি পুরো ঢাকা শহর সহ ঘুরতে পারবেন, কারণ এটা পেপারস আপডেট, আপডেট গাড়ি, আপডেট পেপারস সহ একটা বি সিক্স পাজারো আপনারা নিতে পারবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে।
হ্যাঁ, টাকা আপডেট।
সালাম ভাই, আর পেপারসটি কতদিন পর্যন্ত মেয়াদ আছে?
হ্যাঁ, পেপারস আছে এই পঁচিশ সালের, পঁচিশ সাল।
পঁচিশ সাল, পঁচিশ সাল পঁচিশ সাল কমপ্লিট করা আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছে।
এসি ইঞ্জিন সব ভালো আছে, এসি ইঞ্জিন সবকিছু কিন্তু ভালো আছে। প্রত্যেকটা টায়ারও কিন্তু একেবারে অনায়াসে আপনার এক থেকে দেড় বছর দুই বছর চলবে। দেখুন এই পাশটা, দেখুন এই পাশটা কিন্তু অনেক সুন্দর অবস্থায় আছে। অল অপশন অটো এই গাড়িটা নিতে পারবেন বি সিক্স পাজারো নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। সালাম ভাই, এটার মালিকানা কি হবে?
জি, মালিকানা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিকানার সাথে সাথে করা সম্ভব।
সম্ভব।
জি, দাম হলো সাড়ে নয় লাখ টাকা।
এটা দাম কত চাচ্ছেন? আজকের জন্য কত রাখবেন?
নয় লাখ।
নয় লাখ, মানে পঞ্চাশ হাজার ছাড়, নয় লাখ টাকা। তারপর আসলে সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আর আমাদের চার লাখ প্লাস কোনটা?
চার লাখ প্লাস এটা।
এইটা, এইটা চার লাখ প্লাস। এটা তো যা আছে সব অরিজিনাল দেখি আমি, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে।
হ্যাঁ,
এই গাড়িটা নিতে পারবেন, খুবই ভালো একটা গাড়ি। আর মোটামুটি এটা কিন্তু অরিজিনাল শেপেই আছে, দেখুন অরিজিনাল শেপে। কাগজ যারা ফেল চান তারা কিন্তু এটা নিতে পারবেন, এটাও খুব ভালো একটা গাড়ি। দেখুন ওয়াশ পলিশ কিন্তু অলরেডি চলছে, আহ নিতে পারেন। বি সিক্স পাজারো যারা নেবেন, এটা মডেল কত সালাম ভাই?
Ninety three model.
Ninety three model, এটাও সেভেন সিট, এটাও সেভেন সিট, সানরুফ সহ একটা গাড়ি।
হ্যাঁ
আহ শুধু ওয়াশ পলিশের তো কাজ আছে তাই না, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, আর কোনো কাজ নেই।
আর ওয়াশ পলিশ কিন্তু অলরেডি সালাম ভাই করতেছে। দেখুন এগারো সিরিয়ালের গাড়ি, সেভেন সিটার গাড়ি। আমি এটা একটু ভিতরটা দেখাই দিই, সালাম ভাই খোলেন।
হ্যাঁ দেখেন,
এটা কি সিএনজি করা না?
হ্যাঁ সিএনজি করা,
সিএনজি করা। দেখুন ওয়াশ পলিশ চলতেছে, সিএনজি করা একটা গাড়ি, খুবই ভালো গাড়ি। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল আছে, এরকম স্টিকার অরিজিনাল দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর প্রত্যেকটা চাকাও ভালো আছে, সাইডে কিন্তু ফুল স্টেপ আছে, সাইডে রুফবার আছে। এই পাশটা আমরা দেখাই দিই, প্রত্যেকটা জায়গা ভালো আছে। যারা বি সিক্স পাজারো চান একটু কম বাজেটে একেবারে অরিজিনাল অবস্থার একটা গাড়ি, কাগজটা শুধু ফেল, এসি কমপ্লিট।
কাগজটা কমপ্লিট।
হ্যাঁ, A C complete, ninety three model.
হ্যাঁ, নাইনটি থ্রি মডেল, রেজিস্ট্রেশন নাইনটি সেভেনে,
আর এটা রেজিস্ট্রেশন কত সালে? নাইনটি সেভেনে। আর এসি ইঞ্জিন সব তো আপডেট তাই না?
Hundred percent update.
Update percent update. আর এটার দাম কত টাকা?
এটার দাম হলো পাঁচ লাখ,
পাঁচ লাখ। তার মানে আমরা চার লাখ প্লাস বললাম,
চার লাখ প্লাস হলো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট করে দেন।
চল্লিশ হাজার ছাড়, তার মানে চার লাখ ষাট। এটা হলো চার লাখ প্লাস। চার লাখ ষাট হাজার টাকায় কিন্তু স্পেশাল একটা জিপ পেয়ে যাচ্ছেন বি সিক্স পাজারো সানরুফ সহ।
হ্যাঁ,
কই মাছের প্রাণ, জাপান গাড়ি বানাইছিল ভাই, সেই গাড়ি খালি চলে আর চলে, অক্ষয় গাড়ি।
x corolla
এটা x corolla, এটা মডেল কত সালাম ভাই?
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ওল্ড শেপ, একুশ সিরিয়ালের গাড়ি, একটা x corolla, খুবই দারুণ। এবং এটারও কিন্তু প্রত্যেকটা টায়ার কন্ডিশন খুব ভালো অবস্থা আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল।
অরিজিনাল,
দেখুন যারা x corolla খুঁজতেছেন একটা ভালো গাড়ি কম টাকার ভিতরে, তারা কিন্তু এখানে আসতে পারেন নারায়ণগঞ্জ হাট ভাই ভাই অটোতে। আসলেই কিন্তু আপনি আপনার পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারবেন। খুবই দারুণ গাড়ি x corolla, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের একটা গাড়ি, খুবই ফ্রেশ। আমি এই যে গ্লাসগুলো দেখেন স্টিকার অরিজিনাল, এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু মূলত একেবারে ফুল ফ্রেশ, ইনশাল্লাহ নিতে পারেন। লাইট গুলো ভালো অবস্থায় আছে, আমি এই পাশটা একটু দেখাই দিই। দেখুন এই পাশটা কিন্তু খুবই ভালো অবস্থা আছে। আর সালাম ভাই, এটা মডেল চার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার পেপারস গুলো কি অবস্থা আছে সালাম ভাই?
পেপার আছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট করা আছে, এসি ইঞ্জিন সব ভালো আছে।
হ্যাঁ, কমপ্লিট, সব ভালো আছে।
এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো দশ লাখ আশি।
দশ লাখ আশি।
হ্যাঁ, তিরিশ হাজার ডিসকাউন্ট।
আজকের জন্য কত রাখবেন? তিরিশ হাজার ডিসকাউন্ট, সাড়ে দশ লাখ।
হ্যাঁ, সাড়ে দশ লাখ।
সাড়ে দশ লাখ টাকায় আপনি চারের মডেলের একটা x corolla পাচ্ছেন, ওল্ড শেপের একুশ সিরিয়ালের গাড়ি। হ্যাঁ, পেপারস পঁচিশ ছাব্বিশ আপডেট। তারপরে আমাদের আরেকটা গাড়ি থাকবে Allion, Allion নিউ শেপের Allion। এটা মডেল কত সালাম ভাই?
দুই হাজার এগারো মডেল।
এগারো মডেল, এগারো মডেল, বিশ সিরিয়াল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ষোলোতে রেজিস্ট্রেশন।
আর এটা কিন্তু পাল কালারের গাড়ি, এটা খুব দারুণ একটা গাড়ি।
সম্পূর্ণ বাসাবাড়ির গাড়ি কি সালাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, পুশে স্টার্ট বাসা বাড়ির গাড়ি,
বাসাবাড়ির গাড়ি তো পঁচিশটার গাড়ি বাসাবাড়ির। দেখুন এইটা কিন্তু খুব দারুণ গাড়ি, আহ পাল কালারের গাড়ি, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ। দেখুন এক কথা অসাধারণ ফ্রেশ। যারা এরকম ফ্রেশ এবং ভালো মানের গাড়ি কিনতে চান আপনারা অবশ্যই অবশ্যই Narayanganj car hat ভাই ভাই অটো থেকে আসবেন এবং ভালো একটা গাড়ি নিয়ে যাবেন এখান থেকে। আর সালাম ভাই, এটা মডেল দুই হাজার দশ, এগারো মডেল, এগারো মডেলের গাড়ি।
দশের এগারো মডেল, এগারো মডেল।
দেখুন এই গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, এখানে একটা স্পয়লার আছে, প্লাস এখানে একটা দেখুন খুব দারুণ অবস্থা আছে, এই গাড়িটা নিতে পারেন। আর আমরা পঁচিশটা একটু দেখাই দিই সালাম ভাই, যেহেতু পঁচিশটার গাড়ি, অনেক ভাই আবার বলবো ভাই পুশ দেখাইলেন না।
হ্যাঁ হ্যাঁ দেখেন
এই দেখুন খুব ফ্রেশ। আর সালাম ভাই মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো, ওয়ান পয়েন্ট ফাইভ Allion.
ষোলো,
হ্যাঁ, পেপারস গুলো কি অবস্থায়?
পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভালো।
এসি ইঞ্জিন সব ভালো। এটা দাম কত রাখছেন?
এটার দাম একুশ লাখ টাকা।
একুশ লাখ। আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য এটার জন্য পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ লাখ পঞ্চাশ।
তারপরে তো আসলে ছাড় থাকবে, সুযোগ আছে।
ছাড় থাকবে, কথা বলার সুযোগ আছে, কাজ কাম থাকলে করে দেবো।
পরিবারের জন্য যারা ভালো গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, এই গাড়িটা নিতে পারেন। এটা হলো বিশ লাখ পঞ্চাশ, তারপরেও কাজ কাম থাকলে করে দিবেন। হ্যাঁ, তারপরে আমাদের থাকবে একটা হান্ড্রেড গাড়ি, কম টাকায় যারা একটা ভালো গাড়ি চান হান্ড্রেড, এটা ডাক্তার চালিত একটা গাড়ি হান্ড্রেড। হ্যাঁ সালাম ভাই, এটা মডেল কত?
Ninety two model.
Ninety two model hundred. এটা all option auto, side manual. দেখুন ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ, আর এটা কিন্তু ডাক্তার চালিত, স্টিকারটা কিন্তু এখনো আছে, কোনো ধরনের ডেন্ট পেন্টের কাজ তো নাই না সালাম ভাই?
না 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 না, সব ভালো আছে।
কোনো মায়ের অ্যাক্সিডেন্ট? এসি ইঞ্জিন সব ভালো আছে। পেপারস গুলো কি অবস্থায়?
পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ, ডাক্তার চালিত হান্ড্রেড গাড়ি, এগারো সিরিয়াল, পেপারস পঁচিশ ছাব্বিশ কমপ্লিট করা আছে, এসি ইঞ্জিন কমপ্লিট।
হ্যাঁ, এটার দাম হলো তিন লাখ সত্তর,
এটার দাম কত রাখছেন? তিন লাখ সত্তর। আজকের জন্য কত?
বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার ছাড়, তার মানে তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ
তারপর আসেন ইনশাল্লাহ, দেখেন গাড়ি পছন্দ হলে দাম কমিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা কথা বলার সুযোগ দিবে।
হ্যাঁ, স্পেশাল এক্সিও যারা নেবেন এইটা নিতে পারেন। এইটা মডেল কত সালাম ভাই?
এটা হলো দুই হাজার দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একটা পাল কালারের এক্সিও, বডি কিট স্বয়ংসম্পূর্ণ, সামনে পিছনে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থায় আছে। হ্যাঁ, টায়ার কন্ডিশনও খুব ভালো অবস্থায় আছে। আর এটা কিন্তু পাল কালার, ভিতরে বিস্কিট কালার। দেখুন অনেক ভাই কিন্তু পাল ভিতরে বিস্কিট কালার গাড়ি খুঁজতেছেন, এটা কিন্তু নিতে পারবেন তারা Narayanganj car hat ভাই ভাই অটো থেকে। দেখুন খুবই ভালো একটা গাড়ি। আহ এটাতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নেই না সালাম ভাই?
না না না, আগে পিছের গ্লাস অরিজিনাল আছে, গিয়ার ইঞ্জিন অরিজিনাল আছে, জি অরিজিনাল আছে।
হ্যাঁ, অরিজিনাল আছে। হ্যাঁ, তার মানে সম্পূর্ণ রেডি গাড়ি, শুধু নিবে আর চালাবে। হ্যাঁ, এটা মডেল দশ, দশের মডেল, রেজিস্ট্রেশন ষোলো, এলইডি প্রজেকশন হেডলাইট, পাল কালার।
দশ, ষোলোতে রেজিস্ট্রেশন,
পেপারস গুলো কি অবস্থা আছে?
পঁচিশ ছাব্বিশ
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট আছে। আর গিয়ার বক্স ইঞ্জিন অরিজিনাল।
অরিজিনাল আছে।
এটা দাম কত রাখছেন
এটার দাম হলো চোদ্দ লাখ আশি, তিরিশ হাজার ডিসকাউন্ট, চোদ্দ লাখ পঞ্চাশ।
আজকের জন্য? কত? চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ। আপনারা এই গাড়িটা দেখেন, নিয়ে যান, দাম কিন্তু আরো কমানো যাবে। আসেন। হান্ড্রেড ওয়াগান, যারা প্রোবক্স বা ফিল্টার গাড়ি চাচ্ছেন, পিছনে জায়গা স্পেস দরকার মাল ক্যারি করার জন্য, তারা কিন্তু কম টাকার ভিতরে একটা গাড়ি পাচ্ছেন হান্ড্রেড ওয়াগান। এটা মডেল কত?
নাইনটি নাইন মডেল, দুই হাজার চারের রেজিস্ট্রেশন।
নাইনটি নাইন মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, একটা হান্ড্রেড ওয়াগান, খুব দারুণ গাড়ি, সতেরো সিরিয়ালের গাড়ি। আর এটা কিন্তু ছাদের রুফ বার আছে, দেখুন প্রত্যেকটা সাইডে কিন্তু অরিজিনাল।
দেখুন side manual, all option auto, dashboard থেকে শুরু করে সবকিছু ভালো অবস্থা আছে। সিট কভার কিন্তু নতুন লাগানো। হ্যাঁ, আর এটা সিক্সটি লিটার সিলিন্ডার না?
হ্যাঁ, sixty।
Sixty litre cylinder. Hundred wagon যারা চাচ্ছেন আমি সে ভাইদের বলবো এই গাড়িটা নেন, খুবই ভালো একটা গাড়ি এবং ভালো অবস্থায় আছে।
খুব ভালো হবে।
হ্যাঁ, এসি পেপারস কি অবস্থায়?
পেপারস আপ টু ডেট করে দেবো, পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাতাশ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এসি ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
হ্যাঁ,
এইটা দাম কত রাখছেন?
এটার দাম হলো তিন লাখ সত্তর।
তিন লাখ সত্তর। আজকের জন্য কত রাখবেন ভাই?
এটা বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
বিশ হাজার, তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ, তিন লাখ পঞ্চাশ।
তারপরে আসলে
কথা বলার সুযোগ আছে, প্লাস কাগজ তো করে দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা খরচ করে।
হ্যাঁ, তার মানে তো তিন লাখ পড়ে গেল, ছাড় দিলে তো তিন লাখ টাকা পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ আসেন, তিন লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, কাগজ সম্পূর্ণ করে দিবে, টুকিটাকি কাজ থাকলেও করে দিব ইনশাল্লাহ।
করে দেব।
হ্যাঁ, আমাদের কিন্তু আরেকটা জিপ থাকবে ধামাকা অফারে, এটা নিবেন ধামাকা অফারে একটা জিপ, Toyota ব্র্যান্ডের র্যাভ ফোর। আর এটা মডেল কত সালাম ভাই?
দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, রিভিউ বাম্পার লাগানো আছে, পাল কালার একটা গাড়ি, Toyota র্যাভ ফোর। এই গাড়িগুলোতে কিন্তু খুবই ভালো গাড়ি এবং মজাদার গাড়ি। এক সময় কিন্তু এই গাড়িগুলোর দাম ছিল প্রায় পঁচিশ লাখ, ছাব্বিশ লাখ সেকেন্ড হ্যান্ড। কি সালাম ভাই?
হ্যাঁ,
এখন কিন্তু তার অর্ধেকের চেয়ে কম পাবেন।
অর্ধেকের থেকে কম।
হ্যাঁ, অর্ধেকের চেয়ে কম পাবেন। দেখুন গ্লাসগুলো অরিজিনাল, সাথে কিন্তু রূপবার আছে, পাল কালার একটা গাড়ি, Toyota র্যাভ ফোর। যারা নিবেন ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন Narayanganj car hat ভাই ভাই অটো থেকে। আসলে কিন্তু আপনি কম টাকার ভিতরে একটা ভালো জিপ পাচ্ছেন, একটা x corolla পাচ্ছেন, একটা এক্সিও পাচ্ছেন, হ্যাঁ একটা হান্ড্রেড ওয়াগান পাচ্ছেন, ডাক্তার চালিত হান্ড্রেড গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ,
আর এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দশ, পেপারস গুলো কি অবস্থা সালাম ভাই?
পাঁচের মডেল, দশ, পঁচিশ ছাব্বিশ,
পঁচিশ ছাব্বিশ, এসি ইঞ্জিন সব ভালো আছে।
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে।
এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো আপনার বারো লাখ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট,
আজকের জন্য কত রাখবেন? পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ টাকা।
বারো লাখ টাকা।
তারপরে আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ দেখুন, আমি এই জন্যই বলছি অর্ধেকের চেয়ে আগের তুলনায় এখন কম।
হ্যাঁ,
বারো লাখ টাকা আস্কিং প্রাইস, পাঁচের মডেলের র্যাভ ফোর। তারপরে আসলে কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ আছে।
তারপর আমাদের পাশে কিন্তু ফ্যামিলি ইউজের জন্য, অফিসে চালানোর জন্য, রেন্টে চালানোর জন্য স্পেশাল কিছু গাড়ি, এক্স নোয়া এক্স স্মার্ট। এটা মডেল কত সালাম ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। আর এটা কিন্তু চাবি স্টার্ট, তাই না?
হ্যাঁ, ভিতরে কালার।
চাবি স্টার্ট, পাল ভিতরে বিস্কিট কালার, সেন্ট্রাল এসির একটা গাড়ি। আর এটা কিন্তু এক দরজা পাওয়ার, বাম সাইডের দরজাটা পাওয়ার, সিট কাভারও ভালো অবস্থা আছে, তাই না?
হ্যাঁ, সিট কভার ভালো।
সিট কাভারও ভালো, কোনো ধরনের মাইরেক চিন্তা নাই সালাম ভাই।
না না না, একবার অরিজিনাল আছে,
হ্যাঁ, আর প্রত্যেকটা গাড়ি তো সালাম ভাই সাথে সাথে নাম ট্রান্সফার হবে।
হ্যাঁ, সাথে সাথে হবে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
এটার দাম হলো বিশ লাখ পঞ্চাশ।
বিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, বিশ লাখ।
আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, বিশ।
বিশ লাখ টাকায় কিন্তু পাচ্ছেন অসাধারণ একটা এক্স নোয়া গাড়ি, এগারোর মডেল, রেজিস্ট্রেশন আঠারোতে, এগারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, খুব দারুণ একটা গাড়ি, এলইডি প্রজেকশন হেডলাইটের গাড়ি।
রেজিস্ট্রেশন হলো আঠারোতে, আঠারোতে রেজিস্ট্রেশন।
যাদের পাল কালার পছন্দ না, যারা ব্ল্যাক নিবেন, সুরমা ব্ল্যাক, তাদের জন্য কিন্তু স্পেশাল এসআই, এসআই, এইটা মডেল কত সালাম ভাই?
হ্যাঁ, এগারো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
এগারো মডেল, ষোলো সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন, বডি কিট স্বয়ং সম্পূর্ণ একটা এসআই গাড়ি, খুব দারুণ গাড়ি। সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল। দেখুন এরকম ফ্রেশ গাড়ি কিন্তু আপনারা খুব কম পাবেন। আর এটা কিন্তু two door power, two door power, ভিতরে black, push start, starting control, Android monitor. আর ফ্রেশের দিক দিয়ে বলবো অসাধারণ ফ্রেশ। দেখুন পকেট গ্লাস, এই যে এগুলা কিন্তু অরিজিনাল, original L E D projection headlight, body kit স্বয়ং সম্পূর্ণ, ষোলো সিরিয়াল, বিশের রেজিস্ট্রেশন, মডেল এগারো, এগারো মডেল এসআই।
হ্যাঁ এগারো। আচ্ছা,
হ্যাঁ, আর এইটার পেপার গুলো কি অবস্থা সালাম ভাই?
এটা পঁচিশ ছাব্বিশ
এসি ইঞ্জিন ওকে আছে।
ওকে আছে।
এটার দাম কত টাকা?
এটার দাম হলো বাইশ লাখ,
বাইশ লাখ। আজকের জন্য কত?
এটার জন্য একুশ লাখ পঞ্চাশ।
একুশ লাখ পঞ্চাশ। একুশ লাখ, এটাও তো পঞ্চাশ হাজার টাকা স্যার, মানে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, ছাড় আর ছাড়।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কেন কিনবেন না? আমরা ছাড় দিলেই তো গাড়ি কিনবেন ইনশাল্লাহ। ছাড় কিন্তু আছে
প্রয়োজনে আরো পঞ্চাশ হাজার ছাড় দেবো, আপনারা তো আসতে হবে, না আসলে দিব কাকে ছাড়?
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা আসেন, গাড়িগুলো দেখেন, আশা করি এই গাড়িগুলো আপনাদের পছন্দ হবে, দামও হয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করব। ঠিকানাটা আরেকবার বলেন, কিভাবে কোথা থেকে বাইরে আসবে?
সাইনবোর্ড এসে নেমে আপনারা নারায়ণগঞ্জের দিকে রওনা করবেন, অল্প একটু আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড নেমে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন Narayanganj car hat, যে রাস্তা পার হয়ে চলে আসবেন এপারে।
হ্যাঁ, car hat.
আর যদি কেউ গাড়ি নিয়ে আসেন সামনে থেকে ঘুরে আসবেন ওই যে ব্রিজের নিচে দিয়ে।
তারপরে যদি কোনো বাইরে চিনতে, হ্যাঁ তারপরে যদি একটু চিনতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিলে আমি আপনাদেরকে সহযোগিতা করব।
মাশাল্লাহ।